আপনি যদি সম্মান নিয়ে বাঁচতে চান তাহলে আপনার ৬টি জিনিস প্রয়োজন। নাম্বার ১, মানুষের সবচেয়ে মহামূল্যবান সম্পদ হলো তার ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা। কোনো স্বার্থের কাছে এই সম্পদ বিক্রি করবেন না, যে কোনো মূল্যে নিজের ব্যক্তিত্ব রক্ষা করবেন। নাম্বার ২, আপনি যদি শক্তিশালী হন তাহলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, কিন্তু আপনার যদি টাকা বা ক্ষমতা কোনোটাই না থাকে তাহলে অন্যায় অপরাধ দেখলে চোখ কান বন্ধ রাখুন। নাম্বার ৩, যেখানে আপনার সম্মান নেই সেখানে যাবেন না। মনে রাখবেন, অন্য মানুষ যত বড়ই হোক না কেন আপনার মর্যাদা তার চেয়ে কোনো অংশে কম নয়। নাম্বার ৪, বেশিরভাগ মানুষ রসিকতা বোঝে না। যারা রসিকতা বোঝে না তাদের সাথে রসিকতা করলে তারা আপনাকে অসম্মান করতে পারে। তাই কথা বলার সময় কারোর সাথে রসিকতা করবেন না। নাম্বার ৫, আপনার ক্ষমতা থাকতে হবে। আপনি যখন ক্ষমতাশালী হবেন কেবল তখনই আপনার উপযুক্ত সম্মান ধরে রেখে সমাজে চলতে পারবেন। নাম্বার ৬, সমাজে মাথা উঁচু করে বাঁচতে হলে প্রচুর টাকা রোজগার করুন। টাকা ছাড়া একজন মানুষ বুলেটবিহীন বন্দুকের মতো। তবে হ্যাঁ, টাকা কামানোর জন্যে কখনো অসৎ পথে যাবেন না।